ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ টষুধ নিলাম। মা আবার একটু কাশির ওষুধ নিল মায়ের।
তো সেই কারণেই যে একটা পাম্পার নেওয়া হলো, নর্মাল চায়না পাম্পার বলে এগুলোকে, এগুলো দিয়ে গাড়িতে পাম্প দেওয়া যায়।
শীত যেহেতু পড়েছে, আমরা এই ইচ্ছাটাও পূরণ করব আর খুব তাড়াতাড়ি। রান্না বান্না হচ্ছে ওখানে, একদম কত কত রান্না বান্না হচ্ছে সব। মানে ঠান্ডা দুদিন পর পরই লাগছে, এইটাই হচ্ছে সমস্যা। তো সেই কারণেই জিজ্ঞেস করলো যে গরুর দুধ খাওয়ার নাকি।
হ্যালো my dear friends, তো তোমরা কেমন আছো বলো? আজ এই সকালবেলার থেকে শুরু করলাম। আর সকালবেলা দেখতেই পাচ্ছ চারিদিকে একদম কুয়াশা আচ্ছন্ন, একদম সাদা সাদা, কি সুন্দর লাগছে। হ্যাঁ, শীতের দিন শীত পড়বে না এটা হতে পারে? শীতের দিনে শীত পড়বে এটাই স্বাভাবিক, আর এটাই মজা এসে যায়। আর যদি না পড়ে সেটা একদম ভালো লাগে না। তো কেমন মজা করছো বলো শীতের মধ্যে? বেশ জমিয়ে ঠান্ডা পড়ছে কিন্তু।
ডাকছিল আমাকে কেন বা? ও চল,
কম্বলের নিচে ঢোকো, কম্বলের নিচে ঢোকো দাদা, বাইরে বিশাল ঠান্ডা, তোমার এখন উঠতে হবে না। শুয়ে থাকো, শুয়ে থাকো, তোমার ঠান্ডা লাগছে না?
অনেক ঠান্ডা লেগেছে,
শুয়ে থাকো।
অনেক ঠান্ডা লেগেছে।
বাবা, কি রে, কি? হ্যাঁ শোনা দাদা, শোনা দাদা।
পক্কা। তো ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, হ্যাঁ একদম জমজমাট ঠান্ডা। তো শীতের দিনে শীত পড়বে, গরমের দিনে গরম পড়বে, বর্ষার দিনে বর্ষা হবে, এটাই স্বাভাবিক আর এটাই নর্মাল। তো জমজমাট পিকনিক একদিন করতে হবে, তাই না? কি বলছো? করতেই হবে। জমজমাট পিকনিক না করলে জমছে না বেশ। তো আসছে শীত যেহেতু পড়েছে, আমরা এই ইচ্ছাটাও পূরণ করব আর খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই ইচ্ছাটাও পূর্ণ করব, ঠিক আছে? তো দেখা যাক কবে করা যায়। এই ঠান্ডা, এত ঠান্ডায় আহা আহা উহু উহু করবো আর পিকনিক, ওফ মজা এসে যাবে আলাদা, তাই না?
মা হচ্ছে এই যে শীতে একটা হাতালা ব্লাউজ পরেছে, বাস। বাবুর তো শীত প্রচণ্ড, গরমে প্রবলেম হয় না, গরমে সমস্যা হয় না, কিন্তু শীতেই সমস্যা বাবুর। তো মার তো শীতে কিছু হয় না, গরমে মুশকিল।
সকাল সকাল কেউ পরলোক গমন করেছে, তাকে নিয়ে এই যে গেল নবদ্বীপ। আমাদের আশেপাশে হচ্ছে গিয়ে ইয়ে শ্মশান, তো নবদ্বীপই এখন যায়। আগে আমাদের গ্রামে কি হতো না,
কি শীত লাগে? শীত লাগে?
আমাদের গ্রামে আগে হতো কি, কেউ মারা গেলে নিজের ভিটেতেই তাকে মানে শেষ মানে কাজ সম্পূর্ণ হতো, আর সেখানে সমাধি করে রাখতো, এগুলো করতো। কিন্তু এখন আর সেই যুগ নেই, এখন সবাই ওই নবদ্বীপেই নিয়ে যায়। আমাদের এখান থেকে নবদ্বীপ কত, ওই 25-30 কিলোমিটার এরকম হবে। কৃষ্ণনগর 15 আর এদিকে 15, হ্যাঁ ওই 30 কিলোমিটার মতো হবে।
সকালবেলায় বেরিয়ে পড়লাম বাবুর বাইকটা নিয়ে বাজারে। তো আমাদের পাশেই বটতলা বাজার, সেখানেই যাব। আর একটু মাছ নিতে হবে, একটু সবজি কিছু নিতে হবে, তো নিয়ে ঘরে যাব। আর হবে রান্না সকালে। উফ, ঠান্ডা ঠান্ডা।
তো কিষানোর জন্য হচ্ছে ইয়ে, কিষানোর জন্য কি আমাদের সবার জন্যই হবে ডালিয়া এখন সকালে।
তাজা না জিএল মাছটা?
হ্যাঁ হ্যাঁ তাজাই তো হবে। চালার জিওল মাছ মরা আনবো নাকি? একটা জিওল মাছ এনেছি বড় দেখে, আর বাটা মাছ এনেছি। আর এনেছি এটা ডালিয়া, এটা ধনে পাতা আছে, গাজর আছে, আর আছে ক্যাপসিকাম, বিনস, আর আছে মটরশুঁটি। জিওল মাছটা বড় সাইজের একটা, ওই দেখো লাফাচ্ছে, বাটা মাছও লাফাচ্ছে, লাফালাফি মাছ এনেছি আজকে। এই হচ্ছে আজকে বাজার। আর আগের রয়েছে বিট, ওই ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে, বিট দিতে হবে, হেলদি খেতে হবে, হেলদি যেটুকু খাবো শরীরের কাজে লাগবে। ওকে, একদম উল্টোপাল্টা কিছু খাওয়া যাবে না। রান্না করুক সকালবেলা একদম ডালিয়া হবে একদম সবজি দিয়ে সুপার করে একটু ঘি টি দিয়ে খেয়ে নেবো চাপাচাপ। আর যাই হোক, আর দুপুরবেলা হচ্ছে তাজা মাছের ঝোল কিষানোর জন্য জিওল মাছ। জিওল মাছের অনেক দাম, 700 টাকা কেজি। তো একটা জিওল মাছ এনেছি, ওটা 100 গ্রাম হয়েছে 70 টাকা। আর ওই তেলাপিয়া সরি বাটা মাছ এনেছি। বাটা মাছ হচ্ছে গিয়ে বলেছিল 250 টাকা, সেখানে 300 গ্রাম 50 টাকা এনেছি। একটা বার্গেনিং করেছি। ওকে, বাজার করতে হয়, একটু দাম দর করতে হয়, তাই না? এটা হচ্ছে নিয়মের মধ্যে পড়ে। বাজারঘাট করতে গেলে একটু দাম দর না করলে বাজার করা বলে না। হা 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 হা।
দুধের বাটি, পায়েসের বাটি, এসব একটু কেকে খাওয়ার মজাটাই আলাদা। ও আর মা দুধটা কালকে জাল দিয়েছিল, একবারে ঘন থকথকে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, বুঝতেই পারছো বাটিটা দেখে একদম। হুম হুম হুম। আরে মানে ক্ষীর লাগছে, ক্ষীর।
কি করো তোমরা ভাত বানাবো তুমি?
হুম হুম হুম, super super. আহ হুম হুম হুম। পায়েসের বাটিও সেম, দারুণ লাগে খেতে। পায়েসের থেকেও পায়েসের বাটি চাটতে বেশি মজা লাগে। ও ইয়ে।
হ্যাঁ, আজকে এসো তাহলে সবাই মিলে যাবে বুঝলি।
হুম। তো জামা কাপড় প্রচুর জমে গেছে, আর শীতের দিনে না ধোয়া ধোয়া একটু কমই হয়, ওই জিন্স ফিন্স তো এমনিই কম ধুতে হয়, তারপরে শীতের দিনে আর অত ধোয়াধুয়ি দরকার পড়ে না, তো সেই জন্য জমিয়ে ফেলেছি আর কি। তো যাই হোক, প্রচুর জামা কাপড় জমে গেছে, এগুলো একবারে দিয়ে দিই।
ও আমার কাছে পয়সা আছে কালকে।
যখন চালায় চালাবে, দিয়ে রাখলাম। তো আজকে হচ্ছে গিয়ে ব্রেকফাস্টে ডালিয়া করেছে মা, আর ডালিয়াতে দেখো সবজি, ভগবান সবজিও দিয়েছে মা আজকে, ভর্তি সবজি।
দাও আমার জন্য আরেকটা আনো।
বাবু নিয়ে বসেছে, কিষাণু কে আলাদা করে করে দিয়েছিল, মানে এত সবজি তো খাবে না, তো ওকে মুসুরির ডাল দিয়ে করে দিয়েছে, আমরা হচ্ছে মটরের ডাল দিয়ে করে দেয়, তো ওটা পাতলা করেও করতে হয়েছে।
শীতের দিনে সবজি সস্তা না, আর এমনি সবজি খাওয়া হয় না তো, ওই জন্য ডালিয়াতে একটু বেশি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝাই যাচ্ছে আমাদের আজকে ডালিয়া দেখে। হ্যাঁ আর ভালোই লাগে ডালিয়াতে সবজি দেওয়া থাকলে।
বাটা মাছের বিরিয়ানি খেয়েছিস?
জানিস না?
কাটা না, ওইদিকে বেশি কাটা তো।
ইলিশ মাছের তো কাটা, ইলিশ মাছের বিরিয়ানি খাচ্ছি।
সবজি সবই ঠিক আছে, এর মধ্যে সিম গেছে তাও। তো যে একটু রেডি হয়ে গেলাম। আসলে কিষাণুকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো চেক আপের জন্য। অনেকদিন ডাক্তার দেখানো হয় না, তো সেই জন্য ভাবলাম চলো একবারে একটু চেক আপ করে নিয়ে আসি। আর আমাদের একটা ওই পাশে একটু অনুষ্ঠান আছে, তো সেখানে একটু ঘুরে আসবো ওখানে আসার সময়। তো ডাক্তারের কাছে নাম লিখিয়ে নিয়েছি। তো গাড়ির পাম্পারটা তো খারাপ হয়ে গেছে, ওর জন্য আমার খুব হেনস্থা হতে হয়। তো সেই কারণেই যে একটা পাম্পার নেওয়া হলো, নর্মাল চায়না পাম্পার বলে এগুলোকে, এগুলো দিয়ে গাড়িতে পাম্প দেওয়া যায়। তো আপাতত এটাই নিয়ে নিলাম। হ্যাঁ, কিষাণুকে ডাক্তারের কাছে দিয়ে তারপরে আমি গেছিলাম পাম্পারটা কিনতে। বললাম সবাই মিলে বসেছি, অনেক পেশেন্ট, তো টাইম লাগবে। তো কিষাণু আবার জল খেতে চাইছে, জলটা আবার গাড়িতে ছিল, একটু ফল টলও কিনে নিয়ে এসছে একবারে গাড়িতে যাই। কত নম্বর হয়তো নাম আছে? এই যে নম্বর আছে, হ্যাঁ ওই টোকেনটা দিয়েছে না, নম্বর 12 নম্বর। ও 6 নম্বর গেছে, না না 12 নম্বর, 7 নম্বর গেল যাচ্ছে, আমাদের 12 12। তো হয়ে গেছে ডাক্তার দেখানো। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ টষুধ নিলাম। মা আবার একটু কাশি ওষুধ নিল, মায়ের আবার একটু খুসখুসি কাশি হয়েছে, বাবু আবার একটু ওষুধ ছিল সেগুলো নিল। ওই করে করে হয়ে গেছে, বেলা হয়ে গেল 3টে।
তো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, ও না সরি, বাড়ির উদ্দেশ্যে নয়, আমরা বাড়ির পথেই একটা অনুষ্ঠান আছে, ঠাকুরের অনুষ্ঠান, তো সেখানে আমরা একটু যাব। মা বাড়ির থেকে চাল ডাল নিয়ে এসছে, একটু ওখানে দেবেন এবং প্রসাদ নেব।
তো বললাম যে ওই মাঠের মধ্যে একটা ঠাকুরের অনুষ্ঠান হয়, ওই mela কি কি mela বলে ভুলে গেলাম।
যে বনভোজনের মেলা, তো সেখানেই যাচ্ছি। ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, গান টান হচ্ছে ওইখানটায়, আর প্রচুর লোক যাচ্ছে আসছে। দিনের বেলাই হয়, সন্ধ্যের আগে আগে শেষ হয়ে যায়।
আপনারা মুক্ত হস্তে দান করুন। আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান এই রাখাল বালকের প্রাণ। আপনারা মুক্ত হস্তে দান করুন।
বোতলটা ওখানে রেখে দে। বোতলটা কই? বোতলটা রাখ এটার ভিতরে।
আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান এই রাখাল বালকের প্রাণ। আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান এই রাখাল বালকের প্রাণ। আপনারা মুক্ত হস্তে দান করুন।
তো প্রসাদ নিলাম ঠাকুরের এখান থেকে নিয়ে, এবার সামনের দিকে যাচ্ছে। এখনো সামনে অনেক আরো প্রসাদ দেবে। ওই যে রান্না বান্না হচ্ছে ওখানে, একদম কত কত রান্না বান্না হচ্ছে সব। বাপরে, রান্না বান্না দেখো কত সব খিচুড়ি, তারপরে তরকারি, সব প্রচুর প্রচুর ব্যবস্থা রান্না বান্নার খাবার দাবারের। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। এই অঙ্কুশ কাকা, হ্যাঁ অঙ্কুশ কাকা এসেছে, ওই যে অঙ্কুশ কাকা। এই খিচুড়ি, এই যে কিষাণু কোথায় গেল? কিষাণু বসতে বাবু বসার জায়গা পায়নি নাকি? তো সব এখানে লাইন দিয়ে বসে খিচুড়ি প্রসাদ নিচ্ছে, তো আমরাও নিয়ে নিয়েছি।
তো আশ্রমে চাষবাসও আছে, এই যে এখান থেকে লাউ লাগানো রয়েছে।
লাউ পড়ে রয়েছে গাছে।
হ্যাঁ, অনেকটা জায়গা নিয়ে সব আশ্রমটা, তো তো সামনে গিয়ে আশ্রম। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। তো এসে গেছি গাড়ির কাছে, কিষাণু, মা, আমি আর বাবু আসছে পেছনে। আসলে প্রসাদ খেয়ে ওই হাঁটে হেঁটে হেঁটে একটুখানি আসতে হয় তো, তা হেঁটে তারপরে এলাম। তো প্রচুর মানুষ এখনও যাচ্ছে, সন্ধ্যের আগ পর্যন্ত ওখানে অনুষ্ঠান চলবে, তারপরে শেষ। এই রাস্তা দিয়ে সব ধুলো উঠে যাচ্ছে লোকজন যাওয়ার আসার চোটে। তো এসে গেছি বাড়িতে, আর এসে কিষাণুকে একটু ওষুধ টষুধ দিয়েছে ঠান্ডার জন্য, তো ওষুধ খেয়ে রেস্ট করছে কিষাণু মিত্র, ফোন দেখছে। আর মা গেছে দুধ আনতে, আর ওকে না গরুর দুধ খাওয়াতে বারণ করেছে, গরুর দুধে নাকি প্রচণ্ড ঠান্ডা লাগে। তো ডাক্তার পুরো বারণ করে দিয়েছে গরুর দুধটা একদম দেবেন না, গরুর দুধটা দিলে কিন্তু এই ঠান্ডা লাগবে আর এই জ্বর হবে, এই সবগুলো কিন্তু সারবে না। তো সেই জন্য হরলিক্স আর একটা নিয়ে এসেছি, আর একটুখানি ছিল আগে, তো আরও একটা প্যাকেট নিয়ে এসেছি, তো হরলিক্সটাই ওকে দিতে হবে। আর বাকি ওষুধ টষুধ দিয়েছে। এখন একটু মানে ঠান্ডা দুদিন পর পরই লাগছে, এইটাই হচ্ছে সমস্যা। তো সেই কারণেই জিজ্ঞেস করলো যে গরুর দুধ খাওয়ার নাকি, ঠান্ডার জন্য বেশ অ্যান্টিবায়োটিক দিয়েছে আর একটু ওষুধ টষুধ দিয়েছে। আর হ্যাঁ, আসার সময় একটু ফল টল এটা ওটা নিয়ে এসেছি। এখন তো কিষাণুকে তো দেওয়া যাবে না, পেয়ারা নিয়ে এসেছি, খুব সুন্দর পেয়ারাগুলো, তবে 60 টাকা কেজি পেয়ারা, বাপরে। আর নিয়ে এসেছি ইয়ে কমলা লেবু, এটা কমলা লেবুগুলো 8টা 50 টাকা।
এটা তোর শরীর কমেছে?
তো ভিডিওটা শেষ করার মুহূর্তে চলে এসেছি, মানে একটু সকাল সকালই আজকে শেষ করছি, তার কারণ এই ছেলেকে নিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম একটু, আর বাচ্চাদের ডাক্তারের কাছে বেশ ভিড় ছিল। তো 20 নম্বর না 25 নম্বরের নাম ছিল, তো 20 নম্বরে, হ্যাঁ 20 নম্বরের নাম ছিল। তো দেখতে দেখতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর আসার সময় আবার একটু মেলা ঘুরে আসলাম। ওখানে প্রতি বছর যাই, আর খুব ভালো মেলাটা হয়, ঠাকুরের স্থান। তো বেশ প্রচুর লোকের মানে আগমন ওখানে। তো এরিয়ার সব মানুষই কেউ না কেউ একবার যায়। একই দিনের মেলা, আর সকালবেলার থেকে ওই সন্ধ্যা পর্যন্ত। তো গেল বছরও গেছিলাম, এবারও গেলাম। মনের দিক থেকে শান্তি লাগে। আর এইসব অনুষ্ঠানে আমরা সচরাচর যাই, দেখতেও পাও। তো যাই হোক, ডাক্তারবাবু এই যে কিষাণু যে মাঝে মাঝে ঠান্ডার সমস্যায় ভোগে না, তো সেই কারণে ডাক্তারবাবু তো সৎযুক্তিই দেয়। তো ভালো ভালো বললেন, যেটা দরকার সেটা বলেছেন, আর সেভাবে চললে কিষাণুর শরীরটা ঠিক থাকবে আর ঠান্ডা গরম অত লাগবে না। কিছু কিছু কথা তোমাদেরকে জানানোর প্রয়োজন পড়ে, তখন আমি কখনো কখনো লাইভে এসে তোমাদেরকে বলি। আর অকারণে লাইভ আমি করিও না, ওই যখন ইচ্ছা হলো লাইভ করে দিলাম, এই করে আমার ভালো লাগে না। তো কোনো প্রয়োজন পড়লে তখনই লাইভে আসি, আর্জেন্ট কিছু কথা জানানোর থাকলে বলি। আর হ্যাঁ, তোমাদের সামনে আমি আসতে চলেছি লাইভ নিয়ে দু একদিনের মধ্যেই, একটু ব্যস্ত আছি, তো ব্যস্ততাটা একটু কমলে লাইভে আসবো এবং আমি কি করতে চাইছি না চাইছি, কি চলছে না চলছে সেই সব নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদেরকে জানানো আছে অ্যাকচুয়ালি কিছু কথা, তো এই আর কি ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। এবার এই সন্ধে সন্ধে স্নান করতে হবে, গিজার আছে, একটু জলটা গরম করে নিয়ে স্নানটা করে নেবো, কারণ এই সকাল থেকে সময় পাইনি, খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। তো যাই হোক, আর ভিডিও সেকেন্ড ভিডিওটা সেকেন্ড চ্যানেলে আর কি ভিডিও দিতে পারিনি, তো দেখি আগামী দিন কিছু পারলে দেবো। একটু কাজের দিক দিয়েও ডিলে পড়ে গেছে ব্যস্ততার কারণে। তো চলো আজকের মতন শেষ করছি এখানে, বাই বাই।